এই সিজনের কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে খুব সহজেই কাঁচা আম দিয়ে মোরব্বা বা ক্যান্ডি বানিয়ে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করুন। এই কাঁচা আমের মোরব্বা বা ক্যান্ডিগুলো বানানো যেমন সহজ তেমন খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। চাইলে এই পদ্ধতিতে কাঁচা আমের মোরব্বাগুলো একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা, ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কাঁচা আম দিয়ে মোরব্বা বা ক্যান্ডি বানানোর জন্য আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। আর এই কাঁচা আমগুলো দেখুন একটু লম্বা ধরনের আছে। এই ধরনের আম দিয়ে এই মোরব্বা বা ক্যান্ডিগুলো বানালে এই মোরব্বাগুলো দেখতে অনেকটা সুন্দর লাগে। তাই সবসময় চেষ্টা করবেন একটু লম্বা ধরনের আম দিয়ে এই ক্যান্ডিগুলো বানিয়ে নেওয়ার। আর আমি এখানে দুটো আম দিয়ে এই কাঁচা আমের মোরব্বাগুলো বানিয়ে দেখাবো। তো কাঁচা আমের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। এবার এই কাঁচা আমগুলো খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দুটো আম থেকে খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এই আম দুটো সাইজ মতো করে কেটে নিচ্ছি। আর এই আমের ক্যান্ডিগুলো বানানোর জন্য এই আমটা মিডিয়ামের তুলনায় একটু পাতলা করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা হবে না এবং খুব পাতলা হবে না, এইভাবেই আমগুলো কেটে নিচ্ছি। একটা আম সাইজ মতো করে কেটে নিয়েছি। আরও একটা যে আম আছে সেই আমটা একইভাবে কেটে নিচ্ছি। দুটো আম সাইজ মতো করে কেটে নিয়েছি। আর এই ক্যান্ডিগুলো বানানোর জন্য এই আমগুলো একদম কচি নেওয়া যাবে না, মোটামুটি একটু পাকলো হবে এই ধরনের আম নিয়ে নিতে হবে। দেখবেন যে আমের মধ্যে একটু ওপর একটা আস্তরণ উঠে আসবে, এই ধরনের আম দিয়ে এই ক্যান্ডিগুলো বানালে এই ক্যান্ডিগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর ক্যান্ডিগুলো বেশ খেতেও ভালো লাগে। এবার এই কেটে নেওয়া আমগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। এবার এই লবণটা জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর জলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। জল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দেখুন জলটা ফুটতে শুরু করেছে। এবার এই জলের মধ্যে কেটে নেওয়া আমগুলো দিয়ে দিচ্ছি।
সব কেটে নেওয়া আমগুলো জলের মধ্যে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট মতো রেখে দেবো। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবো। ঢাকনা দিয়ে 1 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। 1 মিনিট বাদে ঢাকনা খুলে আমগুলো অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমগুলো অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে আমগুলো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর আরও 1 মিনিট মতো সেদ্ধ করে নিচ্ছি। আমগুলো মোট 2 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনা খুলে কয়েক সেকেন্ড মতো এই আমগুলো এই জলের মধ্যেই রেখে দিচ্ছি। আমগুলো সেদ্ধ করে নেওয়ার পর কয়েক সেকেন্ড মতো আমগুলো কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর দেখুন এই আমের মধ্যে কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে আর আমগুলোর মধ্যে কতটা সুন্দর একটা রং চলে আসছে। আর আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে একে একে আমগুলো খুব সাবধানে তুলে নিচ্ছি। ছাঁকনির মধ্যে সেদ্ধ করা আমগুলো তুলে নিয়েছি। এবার একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে এই সেদ্ধ করা আমগুলো ঢেলে নিচ্ছি। এবার এই আমগুলো এই পাত্রের মধ্যে মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো রেখে দেবো, যাতে করে এই সেদ্ধ করা আমের মধ্যে থাকা এক্সট্রা জলটা খুব ভালোভাবে ঝরে যায়। সেদ্ধ করা আমগুলো এই ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে বেশ কিছুক্ষণ এভাবেই রেখে দিয়েছিলাম। তারপর দেখুন এই আমগুলোর মধ্যে থাকা এক্সট্রা জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার এই সেদ্ধ করা আমের মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম মতো গুঁড়ানো চিনি। আর আমি এখানে কাঁচা আমের মোরব্বা বা ক্যান্ডি বানানোর জন্য 300 গ্রাম মতো কাঁচা আম নিয়ে নিয়েছিলাম, সে অনুযায়ী এখানে 200 গ্রাম মতো চিনি নিয়ে নিয়েছি। আর চিনিটা গুঁড়ো করে নিয়ে নিয়েছি, তো আপনারা চিনিটা গুঁড়ো না করেও এর মধ্যে দিয়ে দিতে পারেন। চিনিটা যাতে খুব সহজে কাঁচা আমের মধ্যে মিশে যায় তার জন্য এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এবার এই চিনিটা খুব ভালোভাবে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। চিনি মেশানোর 15 মিনিট বাদে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চিনিটা কিন্তু খুব সহজেই আমের মধ্যে মিশে গেছে। আর এটা যদি চিনিটা গুঁড়িয়ে না নেওয়া হতো তাহলে কিন্তু মোটামুটি 1 ঘন্টার একটু বেশি সময় লাগতো গলে যেতে। তো যেহেতু চিনিটা গুঁড়ানো ছিল তাই খুব সহজে চিনিটা গলে গেছে আর এর সাথে মিশে গেছে। এবার এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর এটাকে মোটামুটি সারা রাত এভাবেই রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই সারা রাত রেখে দিয়েছিলাম। তারপরে এই আমগুলো দেখাচ্ছি, দেখুন চিনি শিরাটা এই আমের মধ্যে খুব ভালোভাবে ঢুকে গেছে। আর চিনি শিরা খুব ভালোভাবে এগুলোর মধ্যে ঢুকে যাওয়ার জন্য দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর এগুলোর মধ্যে রঙটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর এগুলো আগের তুলনায় অনেকটাই কিন্তু ছোটো ভাব দেখাচ্ছে। এবার এগুলো একটা একটা করে এই চিনি শিরা থেকে তুলে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি।
তো একে একে সব আমের ক্যান্ডিগুলো থালার মধ্যে তুলে নিয়েছি। এবার এইগুলোকে মোটামুটি দুদিন মতো রোদে খুব ভালোভাবে শুকনো করে নেব। দুদিন রোদ দিয়ে খুব ভালোভাবে আমের ক্যান্ডিগুলো শুকনো করে নিয়েছি। তারপর দেখুন এই আমের ক্যান্ডির মধ্যে রঙটা কতটা চেঞ্জ হয়ে গেছে, আর এগুলো শুকনো হয়ে যাওয়ার পর দেখুন দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এবার এই আমের ক্যান্ডিগুলোর মধ্যে বেশ কিছুটা পরিমাণে গুঁড়ানো চিনি দিয়ে দিচ্ছি, আর চিনিটা দিয়ে খুব ভালোভাবে ক্যান্ডির সাথে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে গুঁড়ানো চিনি দিয়ে আমের ক্যান্ডির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এই আমের ক্যান্ডিগুলো দেখাচ্ছি, দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এবার আমের ক্যান্ডিগুলো যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে আপনারা দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে পারেন আর যখন খুশি খেতে পারেন। খেতে কিন্তু দারুণ সুস্বাদু এবং মজাদার হয়। চাইলে এই পদ্ধতিতে আমের ক্যান্ডি বানিয়ে বাড়িতে দেখতে পারেন। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।